আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিকার ইউটিউব চ্যানেল এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইনসাবে ভাষণ উনি আড়াইটার সময় আজকে দুপুর আড়াইটার সময় টিভিতে একটা ভাষণ দিয়েছে আয়োজন হিসেবে খুব সাংঘাতিক সবাই তাকায় আছে খুব কম মানুষ বোধ বাকি ছিল যে টিভিতে উনি কি ভাষণ দিচ্ছেন সেটা না দেখছে যার সুযোগ ছিল কেউ বোধ বাদ দেয়নি কিন্তু ভাষণটা সম্পর্কে আমার সবচেয়ে ছোট্ট একটা বক্তব্য আজ থেকে ইনুস সাহেবের নাম হয়ে গেল জেনারেল মঈন হাসানের হাতে জেনারেল মইনের যে দশা হয়েছিল আপনার খেয়াল করে দেখেন না মইন না ফকির উদ্দিন কেউ সেদিন থেকে অর্থাৎ দুই হাজার নয় সাল থেকে দেশে ফিরতে পারে কেউ দেশে ফিরে শুধু তাই না মইনের দুই সার্ড ছিল দুই বগলে দুই ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার বাড়ি আর ব্রিগেডিয়ার সিদ্দিকী সিদ্দিকে বাগাই দিয়েছিলেন একটা মেরেজার জেনারেল কিন্তু আর্মি থাকতে নেই আর্মির চোখে আনসার বিডিপি কে দেখা হয় যে আর্মির বাইরের লোক এবং যে গেছে আনসার বিডিপি প্রদান হয়ে সে আর্মিতে উঠতে পারবে না একটা উষা জাতের লোক মনে করা হয় তো উনি মেরাজার জেনারেলকে রক্ষা করার জন্য আনসার বিডিপিতে দিয়েছিলেন ওনাকে কিন্তু তিনিও বাংলাদেশে ফিরতে পারেনি থাকতে পারেন নাই আজকে রুস ভার্সনের পর্দের থেকে এমিশায় মিশিত করে ফেললেন আমাদেরকে আমরা যে মেসেজটা পাইলাম যে উনিও কোনো মতে এটা তারেকের উপরে চড়াই দিয়ে চলে যেতে চাচ্ছেন আর জীবনে কতদিন দেশে পেবে না এবং সেটা একাই নিঃসাবেন তার উপদেষ্টাও কেউ আর দেশে পেবেন না কত এত দু বলে ভালো হয়েছে বলেছি। শব্দ বলে দিই এরকম কথা আমার কানে আসছে তারা কোথায় কি উঠবে সেই রাস্তাও ঠিক হয়ে গেছে ইন্ডিয়ার জন্য না সরি আজিরার জন্য না ইন্ডিয়া আছে ওনাদের জন্য কোনা দেশ আছে এই দেশটার নাম শুনেছি ইস্তিমুর অনেকে চিনবেন ইন্দোনেশিয়ার একটা দ্বীপ ছিল এটা আলাদা করা হয়েছে আলাদাভাই ইস্তিমুর নামে স্বাধীন দেশ ঘোষণা করা হয়েছে শুনেছি ওনাদের গন্তব্য এবং অনেকে শিখনে যা জায়গা থাকার জায়গা বাসা ফ্ল্যাট ওটা নাকি কিনে ফেলেছেন তো সেই জন্য ওনারা যে জেনারেল মইন হবেন তা রিফ্লেকশন হলো আজকে হচ্ছে আমার প্রথম রিয়েকশন সেকেন্ড রিয়েকশন এটা একটা দায় সারা অবশ্যই দায় ঠেলা কিসের দায় ওনাদের হাতে ক্ষমতা পড়ছে ক্ষমতা ছেড়ে যায় বোন কেন নেই ওই অর্থে দায় এই দায়টা ফেললেন ওনারা এভাবে যেভাবে আজকে বক্তৃতাটা দিলেন আরেকভাবে বলা যায় এটা হলো বিএনপির তারেকের হাতে ক্ষমতাটা তুলে দিয়ে পড়ায় তার কাণ্ডটা আজকে করে ফেললে তুমি এবং এটা এত স্টুপিড কাজ একটা এটা বোকা কার্পর কাজ দেখে মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে মরার চান্স আছে ওই জায়গায় মানুষ বোকা হয় না তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ কাজ করে তো এই বক্তৃতা আজকে এমনই গাদার বক্তৃতা এমন স্টুপিড বক্তৃতা যে উনি যে ফাঁসি দূরে দিয়ে লটকাই দিতেছেন এটা উনি খেয়াল করছেন না নিজের স্বার্থ দেখার জায়গায় উনি নিজেকে নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটা নিশ্চিত করে উনি বেপরোয়া উনি তৃতীয় দেশে অশ্রয় খুঁজতেছেন কোন মতে একটা ফালাই তুই যে যেভাবে ফালাই যেতেছেন তাতে যে উনি ফার্স্ট যাওয়ার আগেই ফাঁস দলিত লটকে যেন এইটাও খেয়াল নাই উনার শুধু উনি না উনি এবং উনার উপদেষ্টারা ওই যে যা যেগুলো বিশেষ সহকারী যোগ গেছে এগুলাও কেউ আর না কিন্তু কেন এই কথা বলছে সে জায়গায় যাবো যেমন দেখেন প্রথমে যদি জিজ্ঞেস করেন উনি গণভোটের অপশন রাখছেন স্বয়ং এটা বেশি গুরুত্বপূর্ণ যেহেতু উনি গণভোট আর ইলেকশন একসাথে করতে চাইছেন এটা দিয়ে মনে হচ্ছে যে উনি বিএনপি পক্ষে চলে গেছে না গেছে না গেছেন কিছু একটা হয়েছে প্রথম যে কথাটা হলো গণভোটের অপশনটা আবার রাখছেন কেন কোনার কি লাভ হয়েছে দেশের কি লাভ হয়েছে না এতে না ওনার কোনো লাভ হয়েছে না দেশের কোনো লাভ আছে না কনস্টিটিউশনের কোনো জিনিস লাভ আছে গণভোটটা করে কেন মানে দরকার পড়ছিল কেন আইডিয়া গণভোটের আইডিয়া কেন এটা প্রয়োজনটা কি গণভোটটা প্রয়োজনে এই কারণে যে আটে আগস্ট থেকে যে অনুসার ক্ষমতাটা নিচ্ছে এই ক্ষমতাটার ভিত্তি কি কনস্টিটিউশনাল ভিত্তি এইটা প্রশ্ন ছিল উনি বক্তৃতা আবার বলে ফেলছেন গীতা আমার উৎস গণভতার আচ্ছা গণবর্তনে যদি আপনার উৎস হয় তাহলে আজকে একটা সিগনেচার করার জন্য প্রেসিডেন্টের কাছে পাঠাইলেন কেন জুলাই সাল আপনি নিজে সাইন করে দিয়ে ছেড়ে দিলেন না কেন তার মানে আপনি আবার পুরান কনস্টিটিউশনে পারলে বললেন তা তাহলে কি হইল একদিকে বলতেছেন গণবর্তন ক্ষমতা বসেছে তাহলে গণবর্তনে যদি আপনার ভিত্তি হইতে তো সব ক্ষমতার ভিত্তি ওইটাই ওইটাই আপনার বৈধতা আপনি সেটাও আঁকড়ে ধরলেন না আপনি চুপ পুকে দিয়ে সাইন করালেন কি হইল এটা আপনি অলওয়েজ চেষ্টা করেছেন আজকের এই কান্ডটা দিয়ে খুশি করতে কাকে তারেককে খুশি করতে কি করলে তারেককে খুশি আর তারেকের খুশি করতে গিয়ে আর কেউ যাতে বেজার না হয় তাকে যত কম পারা যায় বেজার করা সবটা বেজার আপনি ঠেকাইতে পারেন নাই এবং এত বেপরোয়া এটা যে এতে আপনি নিজে নিজে নিজের ফাঁসির দড়িটা গলা টেনে নিচ্ছেন এটা অংশ নেই আপনি কিন্তু আপনি অনগোড় করছেন কেন এই প্রশ্নটা তুমি কেন উনি যা করেছেন তাতে গণভোটটা না করলে ওনার কিছু আস্ত যেত না নন্দর না থাকলেও উনি যা করছেন গণভোট দিয়ে উনি তাই করছেন যেমন গণভোট নিজে কি যে কোনোতার সমস্যা আছে এটাতে কি কোনো হেল্প করছে তাকে উত্তর যে না উনি এই অর্থে গণভোট চালু করেন মানে গণভোটটা দেওয়ার ব্যবস্থা করছেন সেটা ইলেকশনের সাথে দেখ আগে দেখ উনি দিয়েছেন ইলেকশনের সাথে কিন্তু ইলেকশনের সাথে দিয়েও এইটা ওনার ক্ষমতাকে বৈধ করা ওনার ক্ষমতার বৈধতাকে নিশ্চিত করার জন্য গণভোটটাকে না ভরসা করেন এই অর্থে গণভোটটা সে বুঝলাম কি করে এইটা প্রয়োগ বোঝা গেল যেভাবে গণভেলাই সংকটা মানেন কিনা আচ্ছা কি আশ্চর্য জুলাই সংখ্যা ওখান তো মানা হবে না উনি যা বলছে এইটাকে দেখে মনে হচ্ছে গণভোটে দিয়েছে কিন্তু না গণভোটে দিল আর না দিল দুটোই সমান কেন কারণ উনি নিজেই আবার বলতেছেন জুয়ের সনদ যা গণভোটে যা যা কিছু হবে এই সব কিছু আবার এই বিএনপি যেতে চাইছিল ওটা আবার নতুন নির্বাচিত সংসদ দেখে পাস করে কেন এবার বুঝছেন আমার কথা অর্থাৎ গণভোটে কিছু করে না না করে শোকর জুলাই সনদে কিছু লেখা থাক আর না থাক এগুলো কোনোটাই এক্তিয়ার নাই সরি কোনোটাই বৈধ হবে না যদি না এটাকে পরবর্তী সংসদ এই যে পরবর্তী যে হবু সংসদ আসতেছে ওই সংসদে এটাকে পাশ করুন তাইলেই বৈধ হবে এই নিয়মটা এই কায়দাটা উনি বিশ্বাস করছেন উনি বিশ্বাস করেন নাই যে গণভোট দিয়ে কোনো একটা জিনিসের যদি সম্মতি আদায় করা যায় তাহলে এটা সেলফ কনস্টিটিউশনের পার্ট এটা নিজে নিজে কনস্টিটিউশনের পার্ট হয়ে যায় এটা তিনি বিশ্বাস করেন না ফলে এরকম কোনো কিছু নিয়ম তিনি রাখেন ফলে এই জন্য প্রশ্ন করতেছি যে গণভোটটা দিলেন কেন তাহলে সবই যদি পরবর্তী সংসদে পাশ হওয়ার পরে বৈধ হয় তো তাহলে গণভোট শব্দ উচ্চারণের দরকার নেই বলতেন এটা গুণ ইয়ে জুলাই সময় হয়েছে জুলাই সংটা পরবর্তী সংসদে পাশ হবে ওই যে উনি যেভাবে বলছেন পরের সংসদের ছয় মাসে বলতে পাশ হইতে হবে হ্যাঁ একদিন সবই বলেন কিন্তু এগুলো কোনো কিছু দিয়ে ঠেকবে না সব কিছুই তার মানে ফাইনালাইজ হবে ফাইনাল সে শেষ বক্তব্যটা বড় ক্ষমতা দিয়ে দিয়েছেন উনি পার্লামেন্টকে ধরে নিচ্ছেন যে হবু পার্লামেন্টটা হবে বিএনপি সক্ষাগরিষ্ঠতায় তেমন সেই হবু সংসদের পার্লামেন্টটাই এবং আরো মানে কি বলবো এটাকে গাদা বলে শুনতে খারাপ লাগে স্টুপিড বলে ইংরেজিতে ভালো লাগবে এটা হলো আলি রিয়াজে বিশ্বাস করেছেন যে কনস্টিটিউশনে কোনো কিছু বৈধ পারার কনস্টিটিউশনালাইজ করে ফেলার একটা মাত্র উৎস হচ্ছে এটাকে সংসদে পাশ বেশি বুদ্ধিমান তো ওর যতগুলা নিয়ে কনস্টিটিউশনাল সংস্কার কমিটি বানিয়েছিলেন না ওই কোর্ট কমিশনের কথা বলছি না কনস্টিটিউশনাল সংস্কার কমিটি ওর ভিতরে অর্ধেকেরও বেশি সিক্সটি পার্সেন্টেরও বেশি বোধ হয় কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ড তাদের কমিউনিস্ট আমি বারবার বলছি যে কমিউনিস্টদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নাই কালমাস কনস্টিটিউশনের ক্ষমতায় বিশ্বাস করতেন না কিন্তু শ্রেণী ক্ষমতায় বিশ্বাস করেন একজন একজন আগে মারবে ওটি তো হাসিনার বাসে আয়নাগর আয়নাঘর বৈধ কালমাক্সের চোখে শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই আসলে কামস এইটি শ্রেণী রাজনীতি এটি শ্রেণী রাষ্ট্র এক শ্রেণী আর শ্রেণীর বিরুদ্ধে এইভাবে কোভাবে আয়না করে রাখবে গুণ ক্ষম অপরাষ্ট্র করতে পারবে এটা কাল বিশ্বাস কাল মাত্রের রাষ্ট্র ধারণা এটাই ফলে ওখানে কনস্টিটিউশনে কি লেখা আছে কিছু যায় আসে না বিশেষ কাগজ মাত্র তাহলে এই যে কনস্টিটিউশন কাল মাত্রের কিছু না ফলে ওই কমিউনিস্টরা অব থেকে সিক্সটি পার্সেন্ট মেম্বার হলো কংগ্রেস ও কি বুঝবে তো ওরা সবাই মিলে ধরে নিচ্ছে যে ইভেন এখনো তো সালাউদ্দিন বা এই যে ম্যান্ডেট বলে বলেছে সংসদই সব ঠিক করে দিবে সংসদেই পাশ করে দিবে যে অংশ হয়ে যাবে কোনো অ্যাসেম্বলি দেওয়া হয়েছে পাওয়ার দেওয়া হয়েছে কিনা এইটারও কোনো দরকার নেই এটা বিশ্বাস করে ম্যান্ডেট সালাউদ ম্যান্ডেট করসুর আর সালাউদ্দিন দুজনেই এটাই বিশ্বাস করে তারেকে বিশ্বাস করে কিন্তু তারাকে এই বিষয়ে কথা বলে নাই কখন এদেরকে দিয়ে বলেছে ফলে কনস্টিটিউশনে কি লেখা থাকলো না থাকলো সেটা কিছু ব্যাপার না সংসদ সংখ্যাগরিষ্ঠরা যা লিখে দিবে কনস্টিটিউশন নতুন করে তাই বৈধ এটা হচ্ছে কনস্টিটিউশন সম্পর্কে এই দুই বা বিএনপির সাধারণভাবে বিএনপির নেতাদের সর্বোচ্চ নেতাদের ধারণা হলে এটা যে কনস্টিটিউশনকে সংসদের যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ বোর্ডে যা লিখে দিবে যা প্রস্তাব পাশ করবে ওটাই কনস্টিটিউশন এটা হচ্ছে তার ধারণা তাহলে এটার সঙ্গে বা কনফ্লিক্ট হলো আসলে আলি রিয়াজ কমিউনিস্টদের তারা মনে করছে না না এটা হবে না তাহলে বিএনপি একটু সুবিধা দিতে অল্টারনেটিভ দিতা আমি খুব শ্রু বা সালাউদ্দিনদেরকে একটা অল্টারনেটিভ দিয়ে দিতাম ওরাই সেই জন্য যে চেয়ে বলে দিছে যে নতুন যে সংসদ তো এই যে সকল ফেব্রুয়ারি ইলেকশন এখন ইলেকশন এই ফেব্রুয়ারি ইলেকশনে যে সংসদ হবে এই সংসদটা প্রথম ছয় মাস না এবে বললে উল্টা বুঝবে মানুষ প্রথম একশো আশি ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে মানে একশো আশি দিন প্রথম এবে বললে ভুল হবে প্রথম একশো দিন এর কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে নামে কিন্তু জাতীয় সংক্রান্ত কিন্তু আলিবিয়াজ লিখে গেছে যেভাবে যে এইটা প্রথম ছয় মাস মানে একশো আশি দিন একশো আশি ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে মানে এটা দুইশোর দুইশো না আড়াইশো হয়ে যেতে পারে কারণ এমনিতেই প্রত্যেক সপ্তাহে দুই দিন এক্সট্রা ছুটি পাঁচ দিন দিনে তাহলে পাঁচ দিন সপ্তাহকে পাঁচ দিন হবে এইভাবে ধরে একশো আশি দিন যখন ক্রস করবে তার ভিতরে পর্যন্ত কনস্টিটিউশনাল পাওয়ার থাকবে ওই শঙ্কর দল ফলে অতদিন পর্যন্ত এই সংসদটা একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে এই পাওয়ার ওদের থাকবে এই ক্ষমতাটাই ইনুস্যাপ দিলেন আজকে মানে এমনি তারা বেদে পিটাই তো বিএনপি বা শঙ্কর যেই দল ওরা এখন বেঁধে পেটাইলেও শুধু হবে না ওদের হাতে তুলে দিল যে আমাকে ভাই মাটিতে একদম ঘষা দিয়ে দিই পেটাইলেও হবে না তুমি আমার সুবিধা করে দিলাম তোমাকে তোমার পাওয়ার তুমি এবার যা বলে দিবে তাই কনস্টিটিউশন অংশ হিসাবে এবং খেয়াল করেন তিনি সব ক্ষমতা নিচ্ছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ এই দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ক্ষমতার কোনো বৈধতা নেই এরা না কুরআন কনস্টিটিউশনের অংশ না কোন নতুন বৈধতা তার আছে এই বৈধতাটা নেওয়ারই সুযোগ ছিল আসলে যদি উনি গণভোটে দিতেন গণভোটের যে জনগণ এটাকে হাঁ করে দিত তাইলে ইনু সাহেব বৈধ হয়ে দিয়েছেন আট তারিখ থেকে আটই আগস্ট থেকে যে সব সরকারটা উনি বানিয়েছেন যা যা কিছু অধ্যাদেশ বলে নিয়ম জারি করছেন এগুলো সব বৈধ হয়ে দিত ওনাকে আর বৈধতার জন্য হবুক সংসদের দিকে মুখ চায় থাকতে পারত না উনি নিজেই ইন্ডিপেন্ডেন্টলি বৈধ হয়ে যেতেন গণভোটটা হয়ে এই জন্য গণভোট আগে হওয়াটাও জরুরি ছিল যে দুদের সাথে মিশে না যায় মিশে যায় মানে মিশে যায় মানে এখন যে দুইটা করলেন উনি গণভোট আর একসাথে তার মানে তখন তাহলে কি হবে গণভোটের রায় যখন আসবে বাইদ স্টেপ সংসদের রায় এসে যাবে এবং সংসদের সংখ্যা দল হিসেবে সে হুমকি দিবে তাই গণভোটের কোন রায়টা কি আমাদের বিরুদ্ধে যদি হয় বিএনপির বিরুদ্ধে যদি ধরা যাক গণভোটের রায়টা হয়েছে সে বলবে গণভোটের রায় ফালা আমরা সংসদে এসে গেছি এক ব্যাপার নেই তাহলে এই হয়ে গেছে জিনিসটা এখন ওকে তাহলে সার কথাটা কি সার কথাটা হলে এই যে ইনুসে বেদ দুটি খুশি করলে কি করলে বেদ খুশি হবে সেই দিকে তাকিয়ে আজকে কাজগুলো করছে দরকার ছিল না গণভোটে গণভোট দিয়ে যে উনি যেখানে নিজের ক্ষমতাটাকে বৈধ করে নিতে পারতেন এটা নিলেন না তাহলে এখন কি হলো তাহলে এখন যেটা হলো হাসিনা ঠিক যেভাবে করেছিল যে আমাকে দুই হাজার আট সালের ইলেকশনে কিন্তু জিতাইবা তোমরা তুমি মহিদ্দিন বুচ্চা তুমি মহিনুদ্দিন যদি আমাকে না জিতাও কেমনে জিতাইবা আমি দেয়া আমি বিজয়ী ঘোষণা করতে হবে তোমাকে তুমি ক্ষমতায় আসো এখন যদি না করো তাইলে অবৈধ ক্ষমতা হলে দায়ে তোমাকে ফাঁসি বস কাটে চড়াব এই চুক্তি করছিল এইটাই আপনার সবচেয়ে বড় দলিলের প্রকাণ মুখার্জির বই আমি বহুবার বলছি এই কথা আজকে অতিকে যাচ্ছি ইনস্ট্রাক করলেন কি নিজেই দড়িটা গলাটা আগাই দিলেন যে আমরা কাটেন এটা দিয়ে মনে হচ্ছে যে ইনস্ট্রাক তার সাথে ডিল করে আলেছে ভাই আপনি জিতাই দিবা দিয়ে আমার একটু পালা জিতে দিয়ে আচ্ছা এই তো চুক্তিটা পারছেন হ্যাঁ আপনি পালাই যেতে দিবে হাসিনা নাই হোদেরকে পালাই যেতে দিছিল তবে দেশে তো ফিরতে দেয়নি বা ওরা নিজেরাও সাহস করে কে দেশে ফিরতে পারে না এমনকি মাসুদ যে মাসুদের কারণে ওয়ান ইলেভেন পুটা ঘুরতে পারছিল তাকে অস্ট্রেলিয়ানে কোথায় মালয়েশিয়া অস্ট্রেলিয়া কোথায় যান রাষ্ট্রদূত করে ফাঁকা রাখছে সুযোগ বিয়ার এবং একটার পর একটা হাসিনা তার এক্সচেঞ্জ করে আগে বোধহয় তিনবার এক্সটেন্ড শুনেছে তার রাষ্ট্রদূত হিসেবে শেষে দেশে ফিরে আইতে চাইছে এখন দেশে ফিরে এইবার নিজের দল থেকে আওয়ামী লীগ থেকে ইলেকশনে দাঁড়াতে চাইছিল তো উনি প্রথম হ্যাঁ বলো পরে বলতেছেন না এটা দেখে খারাপ লাগবে আপনি আমি বলি দিতে আপনি জাতীয় পার্টি দেখে খারাপ তো উনি ফেনি থেকে জাতীয় পার্টি রয়ে দাঁড়িয়েছে যত মালয়েশিয়ার লোক গেছে তার কাছে যে টাকা দিচ্ছে টাকা মারছে এক এক লোক পিছু দশ লাখ টাকা পেয়েছে এক লাখ টাকা খরচায় এই টাকাটা মাইরে খাইছেন হাসিনা সরকার থেকে এই সুবিধা পেয়েছে এমনকি এই সুবিধাটা ইউনুস আসার পরও খেয়েছে ইউনু সাহেবের যখন এটা ভেঙে দিচ্ছেন

যে ওনার হাতে যে সুযোগ ছিল গণভোটটাকে যদি আগে করতেন তাহলে উনি ওনার ক্ষমতাটা বৈধ হয়ে যায় উনি সেটা করতে গেলেন না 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 বিএনপিকে অখুশি করে তো লাভ নেই রাখলে আমি একটা আরামে তত্তরাই সেটা এখন ইস্তিমুরে যাই আর আমেরিকায় যাই ওনার তো নাকি শুনি আমি পাঁচ দেশের পাসপোর্ট আছে যেখানেই যান না কেন ওনার কোনো অসুবিধা আর দেশে ফিরত কি দরকার দেশে ফিরত না চিন্তাকে লো হবে তা আজকে উনি সেটা করছেন আসলে এগুলো দিয়ে এই জন্য বলছে স্টুপিড এমন একটা স্টুপিড চিন্তা যে হাতের কাছে আপনি যদি এটাকে গণভোটে দিয়ে দিতেন গণভোটে পাশ হয়ে গেলে আপনি বৈধ হয়ে যেতেন ক্ষমতা হিসাবে তা আপনি সেটা করুন না আপনি বিএনপি কে খুশি করার জন্য গণভোট আর ই একসাথে দিলেন যাতে গণভোটে কোনো প্রভাব খান না থাকে সংসদে আসুর কথা প্লাস আমাদের বিখ্যাত আলী রিয়া সাহেব করছেন কি বিএমপি যেটা চায় নাই কনস্টিটিউশনাল পাওয়ার চায় নাই ওরা বলছে সংসদ হলেই হবে আলী রিয়া যেটাকে আরো

তাহলে এখন আরেকটা কনসিকারেন্স তা কি হলো তা মানে এখনই অনুষ্ঠান অবৈধ মনে ক্ষমতা কোনো বুঝে তো নাই তাহলে যে নির্বাচন থাকতেছেন এটা দেখতে একই গর্ববোধ দিতে আছেন এটা দেখতে একই এর প্রশ্ন উত্তর নাই আমার কাছে প্লাস আজকে আরেকটা প্যাসেজ বাধা বানিয়েছে দেখেন আপনাদের সবার মনে আছে বিশ্বই ইয়ের আদেশ ওই যে ইলেকশনটা কোন আইনে হবে ইলেকশনের আদেশ যেটা বলে পলিটিকাল পার্টি রেভিউশন এইটা তিনবার উনি বদলাইছেন এই যে তৃতীয়বার বদলে বললেন যে জুলাই সংগ্রামের সরি যাদের বিচার হবে আইসিটি কোর্টে যাদের নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে তার সাথে সাথে সরকারি চাকরি হারাবে এটা হলো তৃতীয় অধ্যাদেশ তার তৃতীয় সংসদে এবং এটা অধ্যাদেশ বলে জারি করছেন তো তাইলে আজকে আমার প্রেসিডেন্ট দিয়ে সাইন করালেন কেন প্রেসিডেন্ট দিয়ে তো অধ্যাদেশ গুলো দায়ী ঘোষণা দেন নাই তো ওগুলো নিজে সাইন করছে তাহলে কি ধরনের লক্ষ্য আপনি আজকে উইন্ডোজ দিয়ে বা চিপুকে দিয়ে সাইন করে আপনি বললেন যে আগে কনস্টিটিউশন আমরা ঠিক আছি এটি তো আসলে বুঝে নিলেন চুপ সাইন করানো মানে তাই নিজে না করে আর একদিন নিজে করছিলেন কেন তাহলে এই তো দুটা কন্ট্রাডিকশন হয়ে গেল তো আপনি যদি চুপুকে মেনে নিলেন যে অধ্যাদেশে সাইন করার একটি আর পার তাহলে আগে কাটিগুলো অধ্যাদেশে আপনি সাইন করছেন সেগুলো অবধি হয়ে গেছে তা সাল কি লাগাইলেন বুঝে নেই কোনো কিছুতে চিন্তা নেই আমি যদি জানি তার সবচেয়ে বড় অ্যাডভাইজার ভিতরে আবার এরা সব আইনের লোক কিন্তু মানবাধিকার করার লোক কিংবা আইনের মাস্টার তারাই বুদ্ধি দিচ্ছে তাকে বোঝা না মানে তারও রেডি আছে কেমনে তারেকের ঘাটে জিনিসটা লটকাই দিয়ে তারেক আমাদেরকে যেতে দিয়ে দিবি এই ভরসায় ওনারা নিশ্চিত হয়ে বসে আছে সেটা আজকে ওনারা সংগঠিত হয়ে মানে যে এত এত বড় স্টুপি ডয় মহিন থেকে একটু একদম করে না বাধ্য করেছে যতটুকু করতে বাধ্য হয়েছে আরো একটা কান্ড করেছে শুধু হাসিনাকে জিতাই উনি খাবেন নাই কিন্তু হাসিনাকে জিতানোর পরে একটা ইন্ডিয়াকে দিয়ে পিলখানা গটাই দিচ্ছে নিশ্চিত করছেন যে পিল পিলখানাটা ঘটুক এবং আরামে ইন্ডিয়া এটা গটাই দিয়ে চলে যেতে পারবো ইন্ডিয়ান লোকগুলো এটা নিশ্চিত করছে এখন ইনু সাহেব কি সেটা নিশ্চিত করলেন তার বিনিময়ে কি ওনারা দেশটাকে অনুমতি পাবেন মইন দেশত্যাগের অনুমতি পাইছিল কিন্তু পিলখানের পরে পিলখানের আরো অন্তত এক দেড় মাস পরে ইনুজ সাহেবরাও কি একে তার মানে কি আজকের ঘোষণা দিয়ে ইনুজ ঘোষণা দিয়ে পিলখানা টু হওয়া টান শিপরে গেলেন ঘোষণা দিয়ে ওনারা এত নিশ্চিত কি করে হচ্ছেন যে ওই পিলখানা তারা পিল হবে না বুঝি না মানুষকে এত বোকা হয় কি তাদেরকে এত নিশ্চিত করছে আর এইটাই তো ইন্ডিয়া চাইছে বারে বারে তারেক তো এই ক্ষমতা টাই এই জন্য তো এখন নির্বাচন এখন নির্বাচন সাত তারিখ থেকে সাত আগস্ট থেকে বলে আসছে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে এটা কারণ কি কোন সংস্কার চাইলে ইলেকশন দিতে এবং পাইতে হয়েছে আজকের ঘোষণাতে তাই উনি রাজি হলেন তাহলে এই সংস্কার দরকার ছিল কি কারণ বোঝা মুশকিল আসলো ওদের কান্ড কারখানা দিকে ইউনুস নিজে তার মানে আগামী সংখ্যক আগামী সংসদের দেশ সংখ্যক গরিষ্ঠ দলকে এতই ক্ষমতা দেয়া গেলেন যে তারা কনস্টিটিউশন বলতে বলা যেতে পারবে যা খুশি করতে পারবে হোক দিন কার্যকরভাবে একশো আশি দিন সংসদ চালাবো কিন্তু তা মানে একশো আশি দিন তো ওনাকে ধুলে থাকতে হবে ওনার ক্ষমতাকে যদি বৈধ না করে কৃষি কর ওনার হাতে কিছু নাই এটাকে ঠেকাইতে পারে বরং উল্টাটা ওনাকে ধরো যাক ওটা বিএনপি সংখ্যাগরিষ্ঠ দলটা বিএনপি কে জিতে যদি নিশ্চিত করে দেন তারপরেও কিন্তু কোন নিশ্চয়তা নাই যে ওনারা এই আগস্ট থেকে দিন পর্যন্ত যে ক্ষমতায় উনি ছিলেন এটা যে বৈধ হবে বৈধ করে দিবে তার কি গ্যারেন্টি আছে জুলাইতে পারে একটা একটা করে কাপড় খুলে নিতে পারে বলতে পারে আপনার অমুক সম্পত্তিটা আছে এটা আমার নামে দেন এটা দেন ওইটা দেন সেটা দেন যতক্ষণ তার দেন তো সন্তুষ্ট না হবে ততদিন আপনাকে এভাবে বলে দিবেন তা আপনারা জেল যেচে এটা রাজি গেলেন বোঝা খুব মুশকিল আসলে কেউ কি নিজের ফাঁসির দই এইভাবে গলায় ঠেনে নেয় আমার জানা নেই আসলে এনিওয়ে এখন এটা করে ফেলছেন তার মানে জিনিসটা হচ্ছে সার কথা এই বিএনপি এবং ইন্ডিয়া যেভাবে চাইছিল ইউনুস গভর্নমেন্টটা শেষ হবে ঠিক সেইভাবে ইউনুস সাহেব গলা পেতে দিল না এটা হচ্ছে সার কথা তার নিজের ক্ষমতার বৈধতা পাওয়ার সুযোগ ছিল সেটাকেও নিলেন না এটা বিশ্বাস হয় তারা এতই নিশ্চিত যে একটা কনস্টিটিউশন রাজনীতি না বোঝা ইনু সাহেব একটা অজ্ঞ এ ব্যাপারে ইনু সাহেব তার নাদানিদেরও কোনো সীমা থাকল না এমনই নাদান যে উনি নিজেকে বাঁচানোর কোন চেষ্টা না নিজে দেখতেছেন যে ফাঁসি দইটা সামনে আসতেছে উনি আরো ওইটাকে ডেকে নিয়ে গলায় পরে কপাল চ ইন্ডিয়ার হাতে চলে গেলেন বাংলাদেশকে আরেকবার ডুবে দিয়ে গেলেন তারেক এবং ইন্ডিয়া এবং ময়নান বর্তমানে তো বেরিয়ে যাবো চিন্তা করছেন পারবেন কি না ওটা দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে